হাদিসে বলা হয়েছে মাদ্দা বাসারি, দৃষ্টি সীমা অতিক্রম করে। আমাদের দৃষ্টি সীমা কতটুকু? আমাদের দৃষ্টি সীমাও আকাশ পর্যন্ত। আকাশ দেখি না আমরা? বোরাক এক লাফে জমিন থেকে আকাশ পর্যন্ত দুই হাজার কোটি বছরের রাস্তা পাড়ি দিতে মাত্র এক মিনিট সময় বোরাকের লাগে না। আল্লাহু আকবার বলেন। ও দোস্ত, বোরাক শব্দটা বারকুন থেকে। বারকুন শব্দের অর্থ হলো বিজলি। এই যে যেটা জ্বলতেছে বিদ্যুৎ, এটাকে আরবিতে বলা হয় কাহরুবা। এটার গতি হলো পার সেকেন্ডে তিন লক্ষ ছিয়াশি তিন লক্ষ কিলোমিটার। আর বিজলি কোনটাকে বলা হয়? বজ্রপাতের আগে কালবৈশাখী ঝড় যখন আরম্ভ হয়, আকাশে হঠাৎ করে একটা ঝিলিক মারে, ওটাকে আরবিতে বলা হয় বারকুন। এই বোরাকের গতি ওই ওই বারকুনের মতো। মানে বিজ্ঞানীর থিওরি অনুযায়ী দুই হাজার কোটি বছর দীর্ঘ পথ রাস্তা এক মিনিটেরও আগে বোরাক পাড়ি দিতে পারে। আরো জোরে করুন। হাদিসে এবার নবী আলাইহিস সালাম বলেন, সিনফানে রুকবানা, কবর থেকে হাশরের ময়দানে যাবার জন্য তিনটা গ্রুপ হবে। প্রথম গ্রুপের নাম ভিআইপি গ্রুপ। তাদের মধ্যে একদল মানুষকে পাড়ি দেবার জন্য আল্লাহ পাক বোরাক পাঠায়া দিবেন। আল্লাহু আকবার বলেন। ওয়াসিনফানে রুকবানা, একদল মানুষের জন্য আমার মালিক সাওয়ারির ব্যবস্থা করবেন। ওয়াসিনফুন মুশাত, আর একটা গ্রুপ মানুষ যাওয়ার জন্য আল্লাহ পাক বোরাকের ব্যবস্থা করবেন না, সাওয়ারি নাই। জিজ্ঞাসা করবে ফেরেশতাগানে কেরাম, আমরা হাসরের ময়দানে কেমনে করে যাব? আল্লাহর ফেরেশতা ডাক দিয়ে বলবেন, তোমাদের জন্য আজকে বোরাক নাই, তোমাদের জন্য আজকে গাড়ি নাই, তোমাদের জন্য ঘোড়া নাই, তোমাদের জন্য খচ্চর নাই, গাধা নাই, কোনো বাহন নাই। তোমরা পায়ে হেঁটে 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 হাসরের ময়দান পর্যন্ত যাইবা। আরেক দল দাগিয়া সবই তারা বলবে, আল্লাহর ফেরেশতা আমরা কেমনে যাব? আল্লাহর ফেরেশতা বলবে, ওয়াসিনফান ইয়ামশি আলা উজুহিহিম। তিন নম্বর লোক, তিন নম্বর গ্রুপটা যাবে বড় মর্মান্তিক হালতে। আল্লাহর ফেরেশতাদের পা দুইটা আকাশের দিকে করে দিবেন, মাথাটা জমিনের দিকে করবেন। এবার মাথার উপরে ভর করে, কপালের উপরে ভর করে হেঁটে হেঁটে তিরিশ হাজারের দৈর্ঘ্য পথ হাসরের ময়দানে যাবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। হায় হায়, কেমনে করি দোস্ত, পায়ে হেঁটে যাওয়া বড় কঠিন। পায়ে হেঁটে গেলেও তো হতো, পায়ে হেঁটে যাওয়া যাবে না। আল্লাহর বান্দা ফেরেশতাকে জিজ্ঞাসা করবে, এ ফেরেশতা, আমাদের অপরাধটা কি, আমরা পায়ে হেঁটে যেতে পারবো না কেন? ফেরেশতা ডাক দিয়ে বলবে, ও আল্লাহর গোলাম, আরে পা দেওয়া হয়েছিল দুনিয়ার মধ্যে তোমার কাজ করবা, আল্লাহ পাকের গোলামিও করবা, পা দিয়ে হেঁটে মসজিদে যাইবা, মাদ্রাসায় যাইবা, কোরআনের বয়ানে যাইবা, কোরআনের মাহফিলে যাইবা, নেক কাজ করবা, ইবাদত করবা, বন্দেগী করবা। তুমি পাকে ভালো কাজে ব্যবহার করো নাই, পাকে তুমি নেক কাজে ব্যবহার করো নাই, তুমি তোমার স্বার্থের জন্য পা ব্যবহার করেছো, দুনিয়াবি কাজে ব্যবহার করেছো, দুনিয়ার মধ্যে তোমার পায়ের হক আদায় করো নাই, আল্লাহ পাকের দেওয়া আমানতের হক আদায় করো নাই। এই জন্য আজকে তুমি পা দিয়ে হেঁটে যেতে পারবে না, মাথার উপরে ভর করে করে তোমাকে হাসরের ময়দানে যাওয়া লাগবে। আমার নবী এই হাদিস যখন বলেন, সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলেন, পয়গম্বর, জানতে বড় ইচ্ছে হয় কেমনে করে আল্লাহর বান্দারা মাথার উপরে ভর করে হাসরের ময়দানে যাবে। আমার নবী পয়গম্বর বলেন, রে আমার সাহাবী, যে আল্লাহ পা দিয়ে হাঁটাইতে পারেন সেই আল্লাহ মাথার উপরে ভর করে হটাইতে পারবেন। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
এবার এই মানুষগুলো হাসরের ময়দানে যাবে। বুঝতেই তো পারতেছেন, লম্বা সময় কষ্ট করে হাসরের ময়দানে গেছে, হাজার হাজার বছর কষ্ট করে এবার হাসরের ময়দানে গিয়ে যেই মাঠে দাঁড়াইছে, এই মাঠের চিত্র তো বড় মারাত্মক। তুদনা শামসু ইয়াউমাল কিয়ামাতি হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল। বান্দা লম্বা রাস্তা পাড়ি দিয়া হাসরের ময়দানে যেই মাঠে গিয়ে আল্লাহর আদালত প্রাঙ্গণে দাঁড়াবে, ও দুনিয়ার মুসলমান, এমন একটা ময়দানে গিয়া আমি তুমি ময়দানে মাশরে দাঁড়াবো, যেই ময়দানটাকে আল্লাহ পাক এমন ভাবে সাজাইছেন, সূর্যটা হাত্তা তাকুনা মিনহুম কামিকদারি মিল, সূর্যটা মিল শব্দের ব্যাখ্যা দুইটা। একটা ব্যাখ্যা হলো এক মাইল দূরত্ব হবে। আজকে তো নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরের সূর্য, তাও আজকে সূর্য তাপ দিচ্ছে পিঠ দিয়া, রং সাইড দিয়ে আজকে সূর্য তাপ দিচ্ছে, সেদিনকার রাইট সাইড দিয়ে সূর্যের তাপ আরম্ভ হবে। যদি এক মাইল দূরে হয় তাও তো অবস্থা বেগতিক। মিল শব্দের আরেকটা ব্যাখ্যা সুরমাদানি, চোখে দেওয়ার জন্য, সুরমা দেওয়ার জন্য যে সুরমাদানি ব্যবহার করা হয়, এই সুরমাদানি যতটুকু লম্বা, সূর্য মাথা থেকে এতটুকুন দূরত্ব বা এতটুকুন লম্বায় হবে। হালতটা কি হবে মেরে পেয়ারে ভাইও, কবর থেকে যেতে যেতে কারোর শরীরে তো কাপড় নাই, সব তো উলঙ্গ। এই জন্য আল্লাহ পাক কোরআনে কারীমে বলছেন, ওয়াউরিদু আলা রাব্বিকা সাফফান লাকাদ জিতুমুনা কামা খালাকনাকুম আউওয়ালা মাররা বাল যাআমতুম আল্লান নাজআলা লাকুম মাওইদা।
যেদিন আমরা মায়ের গর্ভ থেকে আসছিলাম, প্যান্ট শার্ট পরে তো আসছিলাম ভাই, কি পায়জামা পাঞ্জাবি পরা কিভাবে উলঙ্গ। রব বলছেন ওই হাসরের ময়দানে এদেরকে কাতার বাই কাতার করে আমি যে দাঁড় করাবো, একজনের পায়েও জুতা থাকবে না, একজনের শরীরেও প্যান্ট শার্ট পাঞ্জাবি পায়জামা জুব্বা কাপড় কিছুই থাকবে না। তো ফির সূর্য মাথার উপরে, সূর্যের গরমে জমিন তো আগুন, উপরেও আগুন নিচেও আগুন, দুই আগুনের মাঝখানে দুনিয়ার মানুষগুলো। সিচুয়েশনটা কেমন হবে খুব সহজে এক মিনিট মোরাকাবা করলে অনুধাবন করতে পারবেন। মাথার পাঁচ ইঞ্চি দশ ইঞ্চি অথবা ধরেন এক মাইলে ধরলাম, এক মাইল ধরে সূর্য।